বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে থাইল্যান্ডের রাজা মহাজাজিরালঙ্কন হলেন বিশ্বের ধনীতম রাজা। তার থেকে বেশি ধনী রাজা আর কেউ নেই। দুই হাজার উনিশ সালে বাবার মৃত্যুর পরে সিংহাসনে বসেন তিনি। রাজা মহাভাজিরালঙ্কন দশম রাম হিসেবেও পরিচিত। একাধিক প্রতিবেদন অনুসারে তার মোট সম্পত্তির পরিমাণ তেতাল্লিশ বিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় তিন লক্ষ কোটি টাকা। বিভিন্ন জায়গায় বিনিয়োগের মাধ্যমে বিপুল পরিমাণ সম্পদ লাভ করেন থাইল্যান্ডের রাজা। Real estate, cement company, bank of থাইল্যান্ডে তার বিনিয়োগ রয়েছে। থাইল্যান্ডের রাজার ব্যক্তিগত জীবন নিয়েও কম চর্চা হয় না। জানা যায়, একাধিক নারীকে বিয়ে করেছেন তিনি। নামজাদা অভিনেত্রী, এমনকি বোনকেও বিয়ে করেছে মহারাজা ভাজিরালঙ্ক। এখন অবধি চারবার বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। উনিশশো সাতাত্তর সালে প্রথম বোনকে বিয়ে করেন তিনি। তারপর এক অভিনেত্রীর সঙ্গে গাছচড়া বাঁধা হন।